হ্যালো ভিউয়ার্স, আজকে আবার আপনাদের সামনে আমি হাজির হলাম আর গোড়ায় ভাইব্রেশনওয়ালা কন্ডম নিয়ে। যে আমার হাতে দেখতে পাচ্ছেন যেটা, এটা কিন্তু একটা ভাইব্রেশন। হ্যাঁ, এটা আর কি এই গোড়ার মধ্যে ফিট করে লাগাতে হয়। হ্যাঁ, আর এটা দেখতে পাচ্ছেন এই যে আগাড়িটা, এটা কিন্তু আপনার কি ই হবে, আমি দেখিয়ে দিচ্ছি এটা ব্যবহারিতা, এটা কার্যকারিতা সম্পূর্ণটা আমি বলে দিব। তো এটা দেখতে পাচ্ছেন ওটা অরিজিনাল সিলিকন, প্রোডাক্টটা কতটা সফট দেখতে পাচ্ছেন, অনেকটা সফট প্রোডাক্টটা। তো এটা আপনারা ব্যবহার করবেন কি, এটার কার্যকারিতা কি সেটা আমি বলে দিচ্ছি। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে, দেখেন এটা আপনার এদিক দিয়ে আপনার উইটা কি আর কি প্রবেশ করবে, আর নিচে দিয়ে আপনার অন্তকোষটা দিয়ে দিবেন, তাহলে এটা লকের মতো আটকা থাকবে। তো এর জন্য এটার নাম দেওয়া হচ্ছে লক লাভ আবার কি ভাইব্রেশনাল আর কন্ডম। তো এটা যখন আপনি ব্যবহার করবেন, গোড়ায় ভাইব্রেশনটা লাগিয়ে নেবেন এইভাবে, দেখতে পাচ্ছেন এই যেভাবে, এই যে আমার লাগানো হয়ে গেছে। পরে এটা দুই সাইডে ধরে এরকম ভাবে চাপ দিয়ে নেবেন। চাপ দিলে আর কি এই যে এই জিনিসটা আর কি এই যে কাপ্পা কাপি করতেছে, দেখতে পাচ্ছেন? হয়তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন না, কিন্তু এটা কাঁপতেছে, এই যে দেখছেন এই জিনিসটা কাঁপে। তো এটা কাঁপার কারণে আপনি আপনার আর কি আপনার স্ত্রীকে অতি শীঘ্রই আপনার প্রতি আর কি আকৃষ্ট করে ফেলতে পারবেন বা তাকে আপনার প্রতি দুর্বল করে ফেলতে পারবেন। তো এটা অনেক ভালো একটা প্রোডাক্ট, এটা আর কি ফ্রি সাইজ, সবার জন্য এটা বেস্ট, আর কি সব ভাইদের জন্য এটা একটা বেস্ট প্রোডাক্ট।